অনাচারে সারা সমাজ উঠেছে মাতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
আজও বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি,
চলে অর্থনীতির ভেদাভেদ আর জাতির সংস্কৃতি।
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি,
তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি।
কর উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি,
কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি? জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কোয়ার ভূমি, জাগো অলসতা ভয় উদাসীনতায় থেকো না কোয়ার ভূমি।
জাগো মুক্তি সেনানী শত্রু পালাক তোমার চরণ চুমি।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকাবাহী, তুমি মিথ্যের যবনিকা, তুমি উদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লবী। আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ, আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ।
ভাই একটু প্লিজ, একজন একটু কথা বলবেন?
আসেন ছাত্র ছাত্ররা আসো।
কে কথা বলতে পারবেন? কোটা আন্দোলনকে কেন্দ্র করে একটু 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 কোটা আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতির ফলাফলে আমরা জানি বেশ কিছু ছাত্র পুলিশের গুলিতে নিহত হয়। তেমনই একজন ছাত্র Farhan Fayaz, Dhaka Dhanmondi residential model school and কলেজের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর ছাত্র, খুবই তরুণ এবং অল্প বয়সী একটা ছেলে, যার বয়স 17 বছর 9 মাস। পুলিশের গুলিতে নিহত হওয়ার পর, মূলত এই জাতীয় ছেলেরা নিহত হওয়ার পরে সারা দেশে ছাত্র আন্দোলন প্রবল বেগে বেড়ে যায় এবং ছাত্রদের সাথে তাদের গার্ডিয়ানরা যোগ দেয়, শিক্ষকরা যোগ দেয়। এভাবেই সর্বস্তরের মানুষ মোটামুটি এখানে দল মত নির্বিশেষে সবাই এই গভর্নমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তারপরেও বাংলাদেশ পুলিশের একরোখা একগুঁয়েমির কারণে আরও কিছু মানুষ হত্যার শিকার হয়। পরবর্তীতে আপনারা জানেন 5ই আগস্ট, যখন আগস্ট মাস আওয়ামী লীগের শোকাবহ মাস, সেই মাসেই তারা সরকার থেকে সরকার পতন হয়ে যায় এবং শেখ হাসিনা দেশ থেকে চলে যেতে বাধ্য হন। এরপরে ছাত্ররা নেমে আসছে রাস্তায়, তারা দেশের সার্বিক মঙ্গলের জন্য কাজ করছে সরকারের পাশাপাশি। এমনকি আপনারা জানেন গতকালকে যখন সরকার গঠিত হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে দুইজন সমন্বয়ককে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে শোকাবহ 18ই আগস্ট দিয়ে ফারহান ফায়াজের জুলাইয়ের শোকাবহ 18ই জুলাইকে কেন্দ্র করে ফারহান ফায়াজের হত্যার বিচার দাবি করা হচ্ছে বা চাওয়া হচ্ছে। আমরা এই ব্যাপারে যারা এই প্রচার চালাচ্ছেন অথবা দাবি উত্থাপন করে পথে নেমেছেন, আমরা তাদের সাথে কথা বলবো। ভাই জি, আপনার নামটা একটু বলেন প্লিজ।
মোহাম্মদ আরিফ।
আমি দেখলাম বেশ কয়েক জায়গায় এই ওরা কি বলে সাইনবোর্ডটা দিয়ে তারপরে প্রচার চালানো হচ্ছে।
জি জি আসলে কোটা আন্দোলন যেটা ছিল আপনার এখানে আপনি জানেন মুক্তিযুদ্ধ যে ছিল আপনার কোটা ছিল 53%, আর বাদবাকি ছিল বিভিন্ন প্রতিবন্ধী, নারী, মিলে টিলে এগুলো আবিজাবি ইয়া করে আপনার প্রায় 100% ছিল, যেখানে সাধারণ জনগণ বা আমরা যারা সাধারণ শিক্ষার্থী ছিলাম, যারা আমরা 1%ও পরিপূর্ণভাবে ইয়া করতাম না, যার কারণে আমরা ইয়া আন্দোলনে নেমেছিলাম। তো ওইখানে আমার এই ভাইটি, আমার বেসমেট ফারহান ফায়াজ, ওইখানে উনি আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন। তো আমরা এর জন্য বিচার চাই, এর প্রাপ্ত বিচার চাই আমরা, হ্যাঁ, এর সুষ্ঠু বিচার চাই। এই বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত এই বিচার না হবে ইনশাল্লাহ আমরা রাজপথ থেকে সরছি না, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি আপনাদেরকে জানার জন্য বলতে চাচ্ছি, এই জাতীয় হত্যাকাণ্ড রাজপথে সাধারণত সরকারি পৃষ্ঠপোষকতায় যেগুলো হয় সাধারণত খুব বেশি একটা বিচার হয় না।
জি জি জি, এখানে এই যে এইখানে সামনে,
সেক্ষেত্রে নতুন নতুন যে গভর্নমেন্ট, ভাই
আমিও এখানেরই, আমি ওই দিকটাতে থাকি, আমরা জি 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 জি, অনেক ভদ্র একজন ছেলে ছিল।
আমার প্রশ্নটা শোনেননি, আমি বলছি সবাইকে উদ্দেশ্য করে বলছি যে আমাদের দেশে সাধারণত রাজপথে আন্দোলনকে কেন্দ্র করে যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয় সরকারের সাপোর্টে, এগুলো সাধারণত বিচার হয় না।
সাপোর্ট, হ্যাঁ, বিচার হয় না।
তা সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার অল্প কিছুদিনের জন্য গঠিত হলেও তারা হয়তো শেষ পর্যন্ত এত বিচার করতে পারবে না, কিন্তু ভবিষ্যতের বিচার ব্যবস্থায় যে পরিবর্তন আসা উচিত সেই ব্যাপারে আপনাদের কি মতামত?
জি জি, আমরা ডক্টর ইউনূস সাহেব যিনি নতুন আমাদের প্রধানমন্ত্রী হয়েছেন আর কি, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যিনি আছেন, আমরা তার কাছে এটাই আশা করি যে পূর্বে কি হয়েছে বা না হয়েছে এইগুলা যাতে উনি যাচাই বাছাই না করে, আমরা চাই উনি ভবিষ্যতে ইন ফিউচার যাতে উনি আমাদের এই কার্যক্রমগুলো বিচার আচার যা যা আছে যথা সময় যাতে কার্যকর করে, যারা দোষী তাদেরকে যাতে কাঠগড়ায় দাঁড়ানো করানো হয়, ঠিক আছে। আর এখানে শুধু আমাদের যে ফারহান ফায়াজ যে মরেছে এরকম না, আমাদের রাফি ভাই ছিল, আমাদের মুগ্ধ ভাই ছিল, উনি সহ আরও নানান নানান শিক্ষার্থী নিহত হয়েছে। আমরা চাই আমাদের নতুন প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব যাতে এর যথারীতি বিচার কার্যকাজ শেষ করে, আমাদের কাছে তার একটাই দাবি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা আর কেউ কিছু বলবেন? জি
আমি দোয়া করি যেন এটা সুষ্ঠু বিচার হয়।
জি
এই যে বাচ্চাদের যে এতগুলো যান ঝরে গেল, এরা এত জান দিয়ে একটা স্বাধীন এনে দিল, এখন এটা সুষ্ঠু বিচার হোক।
জি জি
আর এই যে ভারত যে অপপ্রচার চালাচ্ছে বাইরে, সেগুলো বন্ধ করুক।
জি, আপনারা কিছু বলবেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কিছু বলবেন? আমরা কোটা আন্দোলনকে ঘিরে নতুন এই বিপ্লবের মাধ্যমে সরকার পতনে যারা শহীদ হয়েছেন, এমনই একজন শহীদ হচ্ছেন ফারহান ফায়াজ। আমরা তার সুষ্ঠু বিচার দাবি করছি।
হ্যাঁ আঙ্কেল, এটা উঠাইছিলা, এটা নিছিলা ছবি?
আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে গুরুত্ব দেবেন।
কে উঠাইলা আমার ছবি?
ধন্যবাদ।
এটাই সব।